চাপ! শালা নারী দেখাচ্ছে, 4 ফুট 2 ইঞ্চি।
উৎপল দত্ত মেয়ে বিষ্ণুপ্রিয়াকে তিনি একবার বলেছিলেন, দেখ আমি শিল্পী নই, নাট্যকার বা অন্য যে কোনো আখ্যা লোকে আমাকে দিতে পারে, তবে আমি মনে করি আমি একজন প্রপাগান্ডিস্ট, এটাই আমার মূল পরিচয়। উৎপল দত্তের বর্ণময় প্রতিভা নিয়ে আমাদের আলোচনা শেষ নেই।
কালকে আপনি সুধাংশুবাবুর হয়ে লড়লেন কেন? উনি কি আপনাকে ভাড়া করে এনেছিলেন?
নাট্যকার, পরিচালক, অভিনেতা, আচার্য, এই চতুর্মুখ সৃজনে উৎপল দত্ত বারবার সৃষ্টিকর্তাকে চ্যালেঞ্জ জানিয়ে গেছেন। বাংলা থিয়েটারের ইতিহাস বিচার করলে উৎপল দত্তের নাট্য সৃষ্টির ব্যাপ্তি বিস্ময়কর। উৎপল দত্ত রচিত মৌলিক পূর্ণাঙ্গ ও একাঙ্ক নাটক, অনুবাদ নাট্য, যাত্রাপালা, পথনাটক ও বহু মৌলিক গ্রন্থের রচয়িতা। একাধারে তিনি কবি এবং ছোট গল্পের লেখক। পুরো নাম উৎপল রঞ্জন দত্ত। জন্ম 1929 সালের 29শে মার্চ। বাংলাদেশের বরিশাল জেলার কীর্তনখোলায় তার জন্ম। যদিও তার পরিবারের আদি বাসস্থান ছিল কুমিল্লা জেলাতে, কিন্তু তিনি নিজে তার জন্মস্থান শিলংয়ে তার মামার বাড়িতে বলে উল্লেখ করে গিয়েছেন। উৎপল দত্তের বাবা গিরিজারঞ্জন দত্ত এবং মা শৈলবালা রায়ের 5 পুত্র 3 কন্যার মধ্যে উৎপল দত্ত ছিলেন চতুর্থ সন্তান। পারিবারিক ডাকনাম ছিল শঙ্কর। বাবা গিরিজারঞ্জন ছিলেন পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত, পরাধীন ভারতে ব্রিটিশ প্রভাবিত সমাজের উচ্চশ্রেণীর মানুষ। তিনি পরবর্তীকালে জেনারেল হিসাবে ইংরেজ কারাগারের ভারপ্রাপ্ত প্রশাসক কমান্ড্যান্ট নিযুক্ত হন। উৎপলবাবুর স্কুল জীবন শুরু হয়েছিল শিলং শহরে সেন্ট এডমন্ডস স্কুলে। পরে গিরিজাশঙ্করবাবু বদলি হয়ে আসেন বহরমপুর শহরে। এখানেই উৎপল দত্তের ছেলেবেলার দিনগুলো কেটেছিল। ছোট ভাই নীলিন ও তিনি বহরমপুরে কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুলের ছাত্র ছিলেন। মেজদা মিহির রঞ্জন কিশোর উৎপলবাবুকে শেক্সপিয়ার নাটকের গল্প পড়ে শোনাতেন। বাড়িতে রেকর্ড চালিয়ে নাটক শোনার চল ছিল তাদের।
ঠিক আমার বাঁটকুল ম্যানেজার কালীনাথ তো বলল আপনি 11টার সময় ডেকেছেন।
উৎপল দত্ত সেসব নাটক মন দিয়ে শুনতেন। তাই তিনি মাত্র 6 বছর বয়সেই শেক্সপিয়ারের নাটকের সংলাপ মুখস্থ বলতে পারতেন। পরে কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজে পড়ার সময়ে পাশ্চাত্য ধ্রুপদী সঙ্গীতের সংস্পর্শে আসেন। তিনি চেয়েছিলেন কনসার্ট পিয়ানিস্ট হতে। 1939 সালে গিরিজাশঙ্কর কলকাতায় বদলি হলে দত্ত পরিবার দক্ষিণ কলকাতার রয় স্ট্রিটে থাকতে শুরু করেন। কলকাতা আসার পরেই উৎপল দত্ত বাবা মায়ের সঙ্গে কলকাতার পেশাদার থিয়েটার দেখতে শুরু করেন। কিংবদন্তি অভিনেতা শ্রী রবি ঘোষের মতে উৎপল দত্তের জীবন জুড়ে আছে আরও এক বিশেষ অধ্যায়, তার রাজনৈতিক যাত্রাপালা।
এই যে হাতে হ্যারিকেন। হ্যাঁ, নতুন অফিসারের নাম তাহলে রাজীব চৌধুরী।
1968 থেকে 1988 অবধি সফল পালাকার পরিচালক উৎপল দত্ত ছিলেন চিতপুরের যাত্রা জগতের একচ্ছত্র অধিপতি। নাটক ও যাত্রা আমাকে সৃষ্টির আনন্দ দিলেও চলচ্চিত্র দিয়েছিল বেঁচে থাকার রসদ, মানে টাকা। হিন্দি চলচ্চিত্র আমাকে সর্বভারতীয় অভিনেতা হয়ে ওঠার সুযোগ দিয়েছিল।
क्या ज्योतिषी हैं, भाग्य तो ऐसे पढ़ते हैं जैसे आकाशवाणी वाले समाचार।
মধুসূদন মাইকেলের ছবিতে মাইকেল মধুসূদনের ভূমিকায় অভিনয়ের মধ্য দিয়ে উৎপল দত্ত চলচ্চিত্র জীবনের সূচনা করেছিলেন। তিনি একজন বড় কৌতুক অভিনেতা।
কিন্তু ছটা রেপ আর 10টা খুন করে তারপর তো আমি মার খাবো।
তার পরিচয় ছড়িয়ে আছে আরও কিছু ছবিতে। আবার মৃণাল সেন, ঋত্বিক ঘটক, গৌতম ঘোষের ছবিতে তার অভিনয় একেবারে অন্য গোত্রের। মৃণাল সেনের ভুবন সোম তাকে চলচ্চিত্র অভিনেতা হিসাবে প্রতিষ্ঠা দিয়েছে। পথের পাঁচালী বা জন অরণ্য দেখে সত্যজিৎ রায়কে লেখা তার আবেগরুদ্ধ চিঠি রয়েছে। সত্যজিৎ বাবুকে তিনি ডাকতেন স্যার বলে। সত্যজিৎ বাবুও মুগ্ধ ছিলেন উৎপল দত্তের প্রতিভায়। বলেছিলেন, উৎপল যদি রাজি না হতো তবে হয়তো আমি আগন্তুক বানাতামই না।
আমি কি জানি না যে তোমাকে ফাপড়ে ফেলেছি?
বাংলা নাটকে যেমন মাইকেলকে নতুনভাবে এনেছিলেন গিরিশ ঘোষ, তেমনি ব্রেক্টকে যুক্ত করেছিলেন উৎপল দত্ত। সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতে সিনেমা নয়, তার আসল জাত চিনিয়েছে নাটক। উৎপল দত্তের সঙ্গে নাটকে কাজ করতে চেয়ে তাকে অনুরোধ করেছিলেন সৌমিত্রবাবু। অনন্ত সেফানের স্লিউথ নাটকটি তাকে অনুবাদ করতে দেন উৎপলবাবু। কথা ছিল ওই নাটকে দুজন অভিনয় করবেন, কিন্তু তার হয়ে ওঠেনি। উৎপল দত্তের সঙ্গে কাজ করার স্মৃতি আজও উজ্জ্বল হয়ে আছে নাটক, চলচ্চিত্র, যাত্রার অনেক অভিনেতা ও পরিচালকের মনে।
আমরা ওসবের কি জানি, সাঁতার জানে না গেছে নদীতে চান করতে, খচ্চর গেছে তলি।
কন্যা বিষ্ণুপ্রিয়ার মনে হতো মহলার সময় বাবা যেন এক যুদ্ধের সেনানায়ক। তরুণ মজুমদার একবার তার স্মৃতিচারণে জানিয়েছিলেন, ওর শ্রীমান পৃথ্বীরাজ ছবির রায় সাহেবের চরিত্রটা এত পছন্দ হয়েছিল যে এগ্রিমেন্ট পেপারে সই করে পারিশ্রমিকের জায়গাটা ফাঁকা রেখে ফেরত পাঠিয়েছিলেন। ফ্লোরে মেকআপ নিয়ে 5 মিনিট আগেই উপস্থিত হতেন। হাতে থাকতো মোটা মোটা বই, শটের ফাঁকে পড়তেন। ডাক পড়লেই উঠে দাঁড়িয়ে বলতেন, এ স্যার। 1993 সালের 19শে আগস্ট ম্যাসিভ হার্ট অ্যাটাকে মাত্র 64 বছর বয়সে মৃত্যুবরণ করেন তিনি। উৎপল দত্ত চলচ্চিত্র ও মঞ্চের ইতিহাসের চিরস্মরণীয় হয়ে আছেন তার সৃষ্টিকর্মের মাধ্যমে। আমরা Happy Sunrise নাট্য পরিচালক, অভিনেতা, লেখক, নাট্যকার, পালাকার উৎপল দত্তের প্রতি শ্রদ্ধা জানাই। আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।